নমস্কার বন্ধুরা, Debir Paakshala-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ বানাবো দই তড়কা। গরম যা পড়েছে তাতে কোনো খাবারই খেতে ইচ্ছে হচ্ছে না, তবে দই দিয়ে যদি এরকম একটা recipe বানিয়ে নিতে পারেন তাহলে এই গরমে শরীরও ঠান্ডা থাকবে আর মুখে রুচিও ফিরে পাবেন, সেই সঙ্গে হজমের সমস্যাও কেটে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। প্রথমেই একটা বোলের মধ্যে 400 গ্রাম টক দই নিতে হবে। এবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে জল ছাড়া টক দইটাকে এভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে দইটাকে একটা সাইডে রেখে দেব। এদিকে কাটা মশলা বলতে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে কেটে নিয়েছি, সেই সঙ্গে একটা গোটা রসুনও আমি মিহি করে এভাবে কেটে নিয়েছি। দেখুন, কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নেব। এখানে আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারবেন। তেলটা গরম হয়ে গেলে বেশ কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দেব, সাথে দেব 2 থেকে 3টে শুকনো লঙ্কা আর দেব কারি পাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে কুচনো রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা রং ধরতে শুরু করলেই কুচনো পেঁয়াজ আমি এখানে দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি খুব বেশিক্ষণ ভাজবো না, একটু নরম হয়ে আসলেই দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর দেব সামান্য চিনি। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দেব ফ্যাটানো টক দই। দই দেওয়ার সময় অবশ্যই ফ্লেমটা বন্ধ রাখতে হবে, তা না হলে দইটা ফেটে যেতে পারে। মশলার সাথে দইটা ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা আবারও অন করে দেব। 2 থেকে 3 মিনিট জাল করলেই দেখবেন তেল ছেড়ে আসবে। তেল ছেড়ে আসলেই বুঝবেন আমাদের দই তড়কা একদমই রেডি হয়ে গেছে। আপনিও ট্রাই করুন আর আমাকে জানান কেমন হয়েছিল। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে দেওয়া নিত্য নতুন সমস্ত recipe সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটা পাত্রে ঢেলে গরম ভাতের সাথে পরিবেশন করুন স্বাস্থ্যকর ও সুস্বাদু এই দই তড়কা, সাথে আর কিচ্ছু লাগবে না, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।